নমস্কার বন্ধুরা, welcome back to my channel easy recipe. আজকে আমি দেখাবো সংরক্ষণ করলে এই গাজরটা সারা বছরই ভালো থাকবে। এখন তো শীতের সিজন, দেখা যায় বাজারে প্রচুর গাজর পাওয়া যায়। আর এখন যদি একটু বেশি করে এভাবে কেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু গাজরটা সারা বছরই আপনারা প্রয়োজন মতো খেতে পারবেন। আর আজকে আমি দেখাবো গাজরটা কিভাবে সংরক্ষণ করলে এর কালারও ভালো থাকবে এবং গাজরটাও ভালো থাকবে। আর যখন রান্না করবেন বা এটা খাবেন একদমই এর স্বাদ পারফেক্ট থাকবে। তো তাহলে চলুন কিভাবে আজকে আমি এই গাজরটাকে পুরো বছরের জন্য সংরক্ষণ করি দেখে নেওয়া যাক। এখানে আমি 3 কেজি পরিমাণ গাজর নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি করেও নিতে পারেন। প্রথমে গাজরটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপর এখানে আমি যে কয়েক রকমভাবে গাজরগুলোকে কেটে সংরক্ষণ করব তার জন্য প্রথমে যেরকমভাবে গাজরটাকে কেটে রাখবো তাই আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। গাজর সবাই কাটতে পারেন, তারপরে একটু দেখিয়ে দিলে ভালো হয়। আমি গাজরগুলোকে যেভাবে সংরক্ষণ করব তার জন্য প্রথমে যে সাইজটা করব, গাজরটাকে ছিলে নিয়ে গোল গোল করে কেটে তারপর মাঝে আরেকটা টুকরো করে স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে আরও একটা গাজর নিয়েছি, এই গাজরটাকে খোসা ছাড়িয়ে তারপর এরকম কিউব আকৃতির করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। আর এভাবে যদি কেটে ফ্রিজে রাখেন তাহলে কিন্তু যখন আপনারা যেভাবে খাবেন বা রান্নায় ব্যবহার করবেন খুব সহজে কিন্তু ফ্রিজ থেকে বের করেই সেটাকে রান্না করতে পারবেন বা খেতে পারবেন। এরপরে আরও একটা সাইজ করে কেটে নিচ্ছি। প্রথমে গাজরটাকে মাঝ বরাবর কেটে নিয়ে পাতলা করে এরকম চিকন চিকন করে লম্বা শেপে আমি গাজরগুলোকে কেটে নিয়েছি। আপনারা যে কোনো সাইজের গাজর কেটে নিয়ে সেটা কিন্তু ফ্রাইড রাইস, তারপরে নুডলস বা তরকারি বা মাংস যেটাই বলেন না কেন সেটাতেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে পরে আমি গাজরটাকে গোল গোল করে কেটে নিয়েছিলাম। আর আরেকটা গাজর এভাবে আমি ছোট ছোট কুচি করে কেটে নিচ্ছি, এটা কিন্তু ভাজি করেও খাওয়া যায়। এভাবে মোট আমি 5 ভাবে গাজরগুলোকে কেটে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন, প্রথমে একটু লম্বা করে চিকন করে কেটে নিয়েছি, পরে তার থেকে আরেকটু ছোট করে কুচিয়ে নিয়েছি, সেটা ভাজি বা যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেতে পারবেন। পরে আরেকটা গাজরকে আমি গোল গোল করে কেটে নিয়েছি শেপ দিয়ে। পরে আরেকটা গাজর গোল গোল করে প্রথমে কেটে তারপরে আরেকটা ভাগ করে কেটে নিয়েছিলাম। পরে এরকম আরও কিউব করে কেটে নিয়েছি গাজরগুলোকে। তারপর আমি যে কাজটা করব, এতে কিন্তু গাজরটা সারা বছরই ভালো থাকবে বা ভাপসা একটা গন্ধ বের হবে না ফ্রিজে সংরক্ষণ করলে। আপনারা অবশ্যই এই কাজটা করবেন। এর জন্য চুলায় আমি কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে 1 চামচের মতো চিনি দিয়েছি। এতে কিন্তু করে গাজরের কালারটা সারা বছরই একই রকম থাকবে। আর এভাবে যদি আপনারা একটু ভাপিয়ে রাখেন তাহলে কিন্তু গাজরটা যখন ফ্রিজ থেকে বের করবেন গাজর থেকে কোনো রকমের ভাপসা গন্ধ বের হবে না, আর সেটা কিন্তু খেতেও ভালো লাগবে। অনেকেই ভাবেন গাজরটা যদি এমনি কুচিয়ে বা কেটে ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে কিন্তু সে গাজরটা বেশি দিন ভালো থাকে না বা নষ্ট হয়ে যায়। তাই এভাবে একটু ভাপিয়ে রাখবেন অবশ্যই। চুলার আঁচটাকে হাইতে রেখে প্রথমেই এই জলটাকে কিন্তু ভালো করে বলক তুলে নিতে হবে। তারপর গাজরটাকে দিয়ে জাস্ট 30 সেকেন্ড দিয়েই নেড়ে চেড়ে তুলে নেবেন। এর থেকে বেশি কিন্তু গাজরটাকে ভাপাতে যাবেন না, তাহলে কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর এখানে যেহেতু আমি কুচি করে নিয়েছি, আর এই গাজরটা কিন্তু বেশি সময় লাগবে না ভাপাতে। আমি 30 সেকেন্ডের মতো এই গরম জলে জাস্ট হালকা একটু রেখে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি ঠান্ডা জলে এই গাজরটাকে একটু এভাবে একটু নেড়ে চেড়ে ধুয়ে নিচ্ছি। এতে করে কিন্তু গাজরের ভিতর যে গরম ভাব আছে সেটা কিন্তু খুব দ্রুত চলে যাবে আর গাজরটাও কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে না। আমি গাজরটাকে ভাপানোর পর নর্মাল ট্যাপের পানি দিয়ে এখানে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে বরফ দেওয়া জলেও কিন্তু এই গাজরটাকে রেখে তারপর জল ঝরিয়ে নিতে পারেন। গাজরটাকে এখানে কিছু সময় রেখে আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। তারপর একটা সুতি কাপড়ের উপর এভাবে গাজরটাকে ছড়িয়ে দিচ্ছি। এতে করে গাজরের উপরে যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু খুব সহজেই শুকিয়ে যাবে। আপনারা চাইলে এই গাজরটাকে কিন্তু ফ্যানের বাতাসেও শুকাতে পারেন। 1 থেকে 1.5 ঘন্টার মতো এভাবে রেখে দিব, তার মধ্যে কিন্তু গাজরটা থেকে জলটা শুকিয়ে যাবে। আর সবগুলো গাজর একইভাবে আমি ভাপিয়ে তারপর কিন্তু জলটাকে ঝরানোর জন্য এখানে এভাবে নেড়ে দিব। আর এখানে কিন্তু যে জলটাকে আমি ভাপাতে দিয়েছিলাম 1 চামচ চিনি দিয়ে, ঠিক একইভাবে এই গাজরটাকে যেভাবে ভাপিয়ে নিয়েছি ওই গাজরগুলোকেও কিন্তু একইভাবে ভাপাতে হবে। আর 30 সেকেন্ডের বেশি সময় ভাপাতে যাবে না, তাহলে কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে। আর বেশি সিদ্ধ করলেও কিন্তু গাজরের পুষ্টিগুণটা বেশি নষ্ট হয়ে যাবে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। জাস্ট 30 সেকেন্ড হালকা ভাপিয়ে নিয়ে এভাবে কিন্তু গাজরটাকে এভাবে শুকাতে দেবেন। আমি এভাবে রেখে দিয়েছিলাম, এর মধ্যে গাজরগুলো আমার ভালো করে জলটা শুকিয়ে গিয়েছে। এবার কিন্তু এগুলোকে সংরক্ষণ করার পালা। আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে বা পলি ব্যাগে কিন্তু এগুলোকে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমি এখানে দেখানোর জন্য একটা বক্স নিয়েছি, আপনারা চাইলে এ ধরনের বক্সেও রাখতে পারেন বা এ ধরনের পলি ব্যাগেও রাখতে পারেন। আর যাদের হাতের কাছে জিপার ব্যাগ বা জি ব্যাগ আছে সেই পলি ব্যাগেও কিন্তু রেখে দিতে পারেন। আর এভাবে আমি রেখে দিচ্ছি। আর গাজরগুলোকে এভাবে রেখে দিলে কিন্তু 1 বছরের মতো ভালো থাকবে। আর আপনারা অবশ্যই এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিবেন, নর্মাল ফ্রিজে কিন্তু গাজরগুলো বেশি দিন ভালো থাকবে না।
আর একটা কথা, পলিব্যাগে যখন এই গাজরগুলোকে সংরক্ষণ করবেন অবশ্যই পলিব্যাগের ভিতরে যে বাতাস থাকে সেই বাতাসটাকে হাত দিয়ে চেপে বের করে তারপর কিন্তু প্যাকেটের মুখটাকে বন্ধ করতে হবে বা বেঁধে নিতে হবে। আমি এখানে এভাবে একটু ভাঁজ করে পলিথিনটাকে তারপর একটা স্টেপলার দিয়ে এভাবে পিন আপ করে নিচ্ছি। আর এভাবে করে নিলে কিন্তু ভিতর থেকে বা বাহির থেকে কোনোভাবেই বাতাস প্রবেশ করতে পারবে না। আর এভাবে আমি রেখে দিচ্ছি, এতে করে গাজরটা এভাবে ছড়িয়ে রাখলে বেশি ভালো থাকে, একটার গায়ে একটা লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর এভাবে আমি প্রত্যেকটা প্যাকেটে গাজরগুলোকে ভরে নিব। আমি 5 রকমভাবে গাজরগুলোকে কেটে নিয়েছি এবং ভাপিয়ে নিয়েছি। একইভাবে আমি এই গাজরগুলোকেও প্যাকেটের ভিতর ভরে নিব। দেখতে পাচ্ছেন এভাবে আমি গাজরগুলোকে ভরে নিয়েছি। আর এই গাজরগুলোকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর পুরো এক বছরই কিন্তু এই গাজরগুলো ভালো থাকবে। গাজরের সিজন শেষ হওয়ার আগেই কিন্তু আপনারা এভাবে বেশি করে গাজর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, কারণ সিজন শেষ হয়ে গেলে গাজরের দাম অনেক বেড়ে যায় বা পাওয়া যায় না। তার জন্য এভাবে যদি আপনারা কেটে হালকা একটু ভাপিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু গাজরটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই গাজরটাকে সংরক্ষণ করার পর 4 থেকে 5 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে তারপর কিন্তু গাজরের প্যাকেটগুলোকে হালকা একটু বের করে একটু এভাবে নেড়েচেড়ে ভেঙে দিবেন, কারণ এরই মধ্যে কিন্তু গাজরটা বরফ হয়ে যাবে। আর এভাবে যদি একটু নেড়েচেড়ে ভেঙে দেন তাহলে কিন্তু গাজরটা আর কোনোভাবেই একটার গায়ে একটা লেগে থাকবে না এবং পরবর্তীতে যখন বের করে খাবেন বা রান্নার কাজে ব্যবহার করবেন খুব ইজিলি বের করে নেওয়া যাবে। পিনটাকে খুলে কিন্তু খুব সহজেই আপনারা এই গাজরটাকে খেতে পারবেন। তাই সারা বছরের জন্য এভাবে কিন্তু আপনারাও গাজর সংরক্ষণ করে খেতে পারেন। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও Easy recipe চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।